Kazi Traders থেকে মেশিন কিনে যদি আপনার এলাকার মাছ ঠিক এরকমভাবে ভেসে না ওঠে, তাহলে মেশিন পরিবর্তন করে নিতে পারবেন। অন্য জায়গা থেকে মেশিন কিনে প্রতারিত হবেন না। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে মেশিন নিতে পারবেন, যেটা বাংলাদেশের অন্য কোথাও আপনারা পাবেন না। এছাড়া আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন গ্যারান্টি সহকারে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Kazi Traders নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সামনে SUSAN 1030 SMP এই মেশিনটি নিয়ে আসলাম, মেড ইন তাইওয়ান ভার্সন। মেশিনটিতে আপনারা তাইওয়ানের পতাকা দেখতে পাচ্ছেন এবং ডাবল চ্যানেল একটি মেশিন। এই লালটিতে আপনারা সিপ লাগাবেন এবং কালোটিতে আর্থিং। মেশিনটির ব্যাটারির তার দেখতে পাচ্ছেন খুবই হেভি করে দেওয়া আছে, পুড়বে না সহজে। মেশিনটিতে মাছ মার্কা দেখে নেবেন। সামনের দিকে খেয়াল করলে বাম পাশের ভলিউমটি হচ্ছে আপনার ফ্রিকোয়েন্সি অ্যাডজাস্ট করার জন্য এবং ডান পাশেরটি হচ্ছে এই সুইচটি দিলে আপনার হাইলো হবে, ডান পাশেরটি হচ্ছে আপনার টাইমার সেট করার জন্য। মেশিনটিতে আপনার ব্যাটারি চার্জ দেখতে পারবেন, খুবই টিপটপ কোয়ালিটির একটি ভালো কোয়ালিটির মেশিন। মেশিনটি দিয়ে আপনারা 7 থেকে 10 ফিট পর্যন্ত এরিয়ার মাছ অনায়াসে ভাসায় নিতে পারবেন। আর প্রতিটি মাছই উপরের দিকে ভেসে উঠবে। মেশিনটির সাথে এরকম দুইটা করে সুইচ পাবেন এবং একটি করে চাকনি পেয়ে যাবেন। এরকম চাকনিগুলো 12 ইঞ্চি করে দেওয়া আছে। আপনারা যারা অল্প পানিতে খুবই কম খরচে মাছ ধরতে চাচ্ছেন তারা এই মেশিনগুলো দেখতে পারেন। আমাদের কাছে বুলকার 99900, SUSAN 1030 SMP সবগুলো মডেল রয়েছে। তো আপনাদের যাদের এই মেশিনটি লাগবে খুবই অল্প মূল্যে মাত্র 15,500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। মেশিনটি অথেন্টিক অরিজিনাল শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।